আসসালামু আলাইকুম গাইস, আমি পাখির বাচ্চাটি আনছিলাম, তে গাছ ভাঙা পড়ে যাওয়ার কারণে ওই গাছ থেকে আনছিলাম, এখনো ছোট আছে, তাই আমি আনিয়ে খাঁচায় রাখছি। ওই আমি খাবার দিছিলাম পোলট্রির ফিট, ওখানে ওরা খাইতেছে না, তাই ওর যে মা আছে ওই যে ওখানে ডাকতেছে চালের উপরে বসে। ওর মা মূলত এই খাঁচার বাহির থেকে খাবার আইনা খাওয়াচ্ছে ওদেরকে। দেখেন ওই আম গাছে আম গাছে খাবার নিয়ে এসে জুম করে দেখাই। যে খাবার নিয়ে এসে খাওয়ানোর জন্য।